ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশা। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। ফোনের নেশা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশা। আর দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। এই দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। দুনিয়াতে সব পর হয়েছে, ফোনটা এখন আপন। আর বাচ্চা থেকে বৃদ্ধা এখন সবারই হাতে ফোন। বাচ্চারা কেউ গজল শোনে, কেউ দেখে কার্টুন। যুবক যুবতী ফেসবুকেতে ব্যস্ত সারাক্ষণ। আর গেম খেলে ভাই সময় কেটে যায়, গেম খেলে ভাই সময় কেটে যায়, কাজে মন লাগে না। আমরা ফোনের দিবানা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশা। আগে আমরা বন্ধু বান্ধব আড্ডা দিতাম পাড়ায় বসে, ওই একটা কি বলে ওইটাকে ওই বাঁশ দিয়ে একটা তৈরি করি মাচা মতো, সেখানে বসে বসে গল্প করতাম, আগে দেখতাম। আর ওই ক্রিকেট ফুটবল মাঠেতে খেলা করতাম। দুপুরবেলায় আমরা ওই মাকে ঘুমিয়ে গেল, চুপ করে ভালো করে দেখলাম মা ঘুমিয়ে গেছে, আমরা উঠে ওই হাফ প্যান্ট পরে কারোর গাছে ঢিল মেরে আম চুরি করতাম, বা ওই কী বলে সাইকেলের চাকা নিয়ে টায়ার নিয়ে ঘোরাফেরা করতাম। সোনার দিন ছিল। কিন্তু এখন বন্ধু বান্ধব আড্ডা দিত, কিন্তু এখন এই দুনিয়াতে বন্ধু বান্ধব আছে কিন্তু ফোনেতেই। আমার যদি দরকার হয়, হ্যাঁ ওই ঘরে দেওয়া যায়, এইটা হই এটা করে দিস, তো ফোনেতেই আমরা সবাই ব্যস্ত থাকি সেই সম্পর্কে। এবং স্বামী স্ত্রী এখন বর্তমান সমাজে দেখবেন একই বিছানায় শুয়ে আছে, এই স্বামী ওইদিকে ওই সাইডে ফিরে শুয়ে আছে ফোন নিয়ে, আর স্ত্রীও এইদিকে ফোন নিয়ে শুয়ে আছে, দুজনের হাতে ফোন, কে কার সঙ্গে কথা বলবে সবাই ফোনে ব্যস্ত। সেই সম্পর্কে আরও কি লিখছে দেখুন। ওই বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, ওই বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে। আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। বন্ধু বান্ধব আড্ডা দিত একে অপরের সাথে, আজ কারো সাথে কেউ কথা বলে না, ফোনে ব্যস্ত থাকে। স্বামী স্ত্রী আজ পাশাপাশি, কেউ কাউকে চেনে না। আর ফোনের নেশায় এমন ডুবে রয়, বাচ্চার খবর রাখে না। আর ফোন ছাড়া বাচ্চা এখন খেতেও চায় না। এলো একই জামানা, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না। ফোনের নেশা, ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না। ফোনের নেশা।
ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার।
ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার।
কেউ খারাপভাবে এই কথাটা নেবেন না, এই দুনিয়াতে যেরকম চলছে সেই রকম হিসাবে লেখা হয়েছে এই গজলটা।
কেউ খারাপভাবে এই কথাটা নেবেন না। এই দুনিয়াতে
আমরা ফোনেতে কি কি করি সবাইকে বলা হয় না, কিন্তু এই দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে এই রকম, তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ওই দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা কে রাখে খবর তার।
বিদেশেতে করতে রুজি রোজগার। আর ভিডিও কলে ব্যস্ত দাদা কে রাখে খবর তার।
দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার, আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার।
দাদা গেছে বিদেশেতে করতে রুজি রোজগার। আর ভিডিও কলে ব্যস্ত দাদা রাখে কে খবর তার।
আর ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি, আর কে কাকে ভাই দোষ দেখাবে সবার হাতে কাঠি।
আর ভাবি ঘরে চ্যাটিং করে সারা সারা রাতি। আর কে কাকে ভাই দোষ দেখাবে সবার হাতে কাঠি।
মইদুল নিজেকে ধোয়া তুলসী পাতা ভেব না,
মইদুল নিজেকে ধোয়া তুলসী পাতা ভেবো না।
হুজাইফা তুমিও ভালো না।
হুজাইফা তুমিও ভালো না, ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশা।
ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশায়। আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না ফোনের নেশা।
আর ফোন না দেখে বাচ্চা কাচ্চা রাতে আর ঘুমায় না ফোনের নেশা।
ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশা।
ফোনের নেশায় দুনিয়া পাগল, ফোন ছাড়া চলে না ফোনের নেশা।